জুলাই গণ অভ্যুত্থান দিবস আজকে। ঢাকায় বিশাল আয়োজন, সারা বাংলাদেশে বিশাল বিশাল আয়োজন। অথচ এই যে গেল বছর 24-এ যারা এই আন্দোলনে নেতৃত্ব দিলেন তাদের মধ্যে 6 জন কক্সবাজারে ঘুরতে গেছেন। এই কথা শোনার পরে জানা গেল যে তারা বৈঠক করছেন সাবেক রাষ্ট্রদূত, মানে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে। আর সঙ্গে সঙ্গে সমালোচনার ঝড় বইছে। যদিও এনসিপি নেতারা বলছেন এটি একেবারে গুজব, তারপরেও স্থানীয় বিএনপি এবং এনসিপি বা জুলাই যোদ্ধারা এটিকে ভালোভাবে দেখছেন না।
ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে মঙ্গলবার বেলা ১১টা ২৫ মিনিটে কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন এনসিপির পাঁচ নেতা। তারা হলেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, দুই মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। সঙ্গে ছিলেন জারার স্বামী খালেদ সাইফুল্লাহও। বিমানবন্দর থেকে এনসিপি নেতারা ইনানির একটি পাঁচ তারকা হোটেলে ওঠেন। গুঞ্জন ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতেই এই সফর।
গাড়ি নিয়ে ওদেরকে লামাই দিয়ে আমি চলে আসছি, এখানে চলে আসছি। আমি আর ওদের সাথে আর কোনো কথাবার্তা বলি নাই।
এনসিপি নেতাদের ওই হোটেলে ওঠার বিষয়ে অবগত পুলিশও।
11টার সময় ওই যে এয়ারপোর্টে আসছে তারা পাঁচজন, পাঁচতলা তিনটা রুমে পাশাপাশি অবস্থান করছে।
এই খবরে হোটেলের সামনে বিক্ষোভ করেন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা।
আমরা বিক্ষুব্ধ জনতা, আমরা এই হোটেলের সামনে এখানে মানববন্ধন কর্মসূচি করেছি, যেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয় আমরা সেটা দাঁতভাঙা জবাব, আমরা ঐক্যবদ্ধ আছি, সেই মেসেজটা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তির দিনে নাসিরুদ্দিন হাসনাতদের এই সফরকে রহস্যজনক বলছেন জুলাই যোদ্ধা ও স্থানীয়রা।
শহীদদের স্মরণে আজকে বিভিন্ন প্রোগ্রাম থাকতে পারে, এইসব না করে ওনারা এখানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে যে আপনার আজকে গোপন বৈঠক করতেছে, এটা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঠেকানোর জন্য আজকের এই মূল বৈঠক আমরা এভাবে সতর্ক করতেছি।
অবশ্য পিটার হাসের সঙ্গে বৈঠকের খবরকে গুজব ও অপপ্রচার দাবি করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি।
এটা গুজব, আমরা ঘুরতে আসছি। আর হলো পিটার হাসের সাথে কয়েকটা নিউজ চ্যানেল দেখলাম, এটা চ্যানেল ওয়ান শুরু করছে, এটা প্রোপাগান্ডা, আমরা এই বিষয়ে কিছুই জানি না।
তিনি জানান, তাদের এই সফর ব্যক্তিগত, পিটার হাসের সঙ্গে কোনো বৈঠক হয়নি।